দারিয়াপুর ফাইলা পাগলার মেলা 2025। এখনও কিন্তু দারিয়াপুর ফাইলা পাগলার যে মেলা, সে মেলা কিন্তু এখনও চলমান রয়েছে। আশা করি পূর্ণিমার আগ পর্যন্ত কিন্তু এই মেলা চলবে এবং আগামীকাল কি হয় সেটি কিন্তু আমি আপডেটের পরে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। মূলত আপনারা দেখছেন টাঙ্গাইল রিপোর্ট 24 পেজ থেকে সরাসরি। মেলায় কিন্তু বিভিন্ন ধরনের স্টল কিন্তু বসেছে। ইতিমধ্যে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন বিভিন্ন পেজে যে মেলা বন্ধ হয়ে গেছে। আসলেই গতকাল একটি অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে, সে কারণে মূলত যারা হলো প্রশাসনের লোক ছিল তারা কিন্তু এসে একটা আলটিমেটাম দিয়েছিল। পরে কিন্তু এটি শুরু হওয়ার পর মূলত গতকাল রাত থেকে কিন্তু মেলা জমে উঠেছে এবং আজকেও কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকার থেকেও কিন্তু যারা দর্শনার্থী আর যারা আছেন তারা কিন্তু এই মেলায় কিন্তু উপস্থিত হয়েছেন। হ্যাঁ, মেলা পূর্ণিমার আগামী বুধবার বা মোটামুটি ধরেন আগামী সপ্তাহ পর্যন্ত খুব জমকালোভাবে এই মেলা অনুষ্ঠিত হবে এবং বিভিন্ন এলাকা থেকে যারা দর্শনার্থী যারা আসবেন তারা মূলত এই মেলা উপভোগ করতে পারবেন। ইতিমধ্যে আপনারা যেমনটি জানতে পেরেছেন যে গতকালকে মেলা কমিটি এবং যারা প্রশাসনের লোক ছিল তারা কিন্তু এই মেলা বন্ধ করে দিয়েছিল। তারপরে কিন্তু সন্ধ্যার দিকে একটি প্রশাসনের লোক এবং মেলা কমিটির যারা ছিল তারা কিন্তু এসে এই মেলা পরবর্তী সময়ে একটি সময় এবং দিন নির্ধারণ করে দেওয়া হয়। তারপর থেকে কিন্তু এই মেলা চলমান রয়েছে, মেলা চলবে এবং কবে নাগাদ এই মেলা বন্ধ হবে সেটি কিন্তু এখনো আমরা জানি না। তবে আগামীকাল বুধবার একটি আপডেট হওয়ার কথা আছে।
ইব্রাহিম টেক্সটাইলের পক্ষ থেকে শাড়ি বিছানার চাদর বিশাল ডিসকাউন্ট।
তারপর থেকে আমরা কিন্তু বলতে পারবো আসলে মেলা কয়দিন চলবে।
ইব্রাহিম টেক্সটাইলের পক্ষ থেকে শাড়ি বিছানার চাদর বিশাল ডিসকাউন্ট। মাত্র 250 টাকা শাড়ি কাপড়। এখানে বিভিন্ন ডিজাইনের শাড়ি, টাঙ্গাইল, সুতি, সিল্ক, খাচ্ছি, জর্জেট, যে কোনো শাড়ি মাত্র 250 টাকা।
একটি হাতের কাজ, যারা প্রিয়জনকে উপহার দিতে চান
বিছানার 250 টাকা। ইব্রাহিম টেক্সটাইলের
তারা কিন্তু এখান থেকেই বানিয়ে দিবেন।
মাত্র 250 টাকা শাড়ি কাপড়, 250 টাকা বিছানার চাদর।
আধা ঘন্টা পর আসে, আধা ঘন্টা পর কাজ করবো।